কাল হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যখন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া যখন অন্য কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে যুবকদের জায়গা দেওয়ার ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, হাসরের ময়দানে কঠিন মুহূর্তে যখন আমি আল্লাহ তাআলার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, তখন এই ছায়ার নিচে, এই আমার ছায়ার নিচে যুবকরা আমার এই ছায়ার নিচে অবশ্য অবশ্যই জায়গা পাবে। যুবকেরা আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া পাবে। কোনো বয়স্ক মানুষের কথা বলা হয় নাই, কারণ হলো যুবকেরা যখন আল্লাহর ইবাদত করে, এই ইবাদতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। একজন যুবক যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করে, তখন আল্লাহ তাআলার আরশটা আনন্দে কেঁপে ওঠে। আল্লাহ তাআলা বলতে থাকে, আমার এই যুবক সে যদি চাইতো দুনিয়ার অন্যায় অবিচারে সে লিপ্ত থাকতে পারত।